আমার বসবে এটা দেখি একবার বসাই থেকে ভেঙে যায় কি দেখি।
না ভাঙবে না, সরো।
এনে বস, এনে বসো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ছেলের birthday ছিল 18ই আগস্ট, ভিডিওটা পোস্ট করা হয়নি, করব করব করে ছোটোর মধ্যে celebration করেছিলাম birthday. আর অনেকজন তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে গেল। আমার ছেলের সবাই শুভেচ্ছা জানিও জন্মদিনে। তো তোমরা সবাই আমার ছেলের জন্য জন্মদিনের শুভেচ্ছা জানিও প্লিজ। আর কেমন লাগলো অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা।
এক্ষুনি তুমি আমার কোর্টের 12টা পেয়ে দিলে রে। আর বিয়ে হলে কি করবে তুমি?
হ্যাঁ, ওইটা চেঞ্জ করে অন্য করে দাও, ওটা খেয়ে নিয়ে মাখার কথা।
কোর্টটা পড়তে হবে না? বিয়ে হলে কি পড়তে হবে কোর্টটা? হ্যাঁ, কাটো। Happy birthday to you Anas.
ওইটাই তো।
Happy birthday বলবি তো? হ্যাপি birthday বলবি?
হ্যাপি birthday to you. সত্যিকারের ভাই একলাই বলছে।
আমি বলছি তো।
বলছে দাও।
হ্যালো, তুমি এটা কাটো। আমি বলছি তোদের আবার এইটাই ভেজ।
ওইটা সরে দাও না, ওইটা সাইডে সরে দাও না, ওটা তো নার্গিস কাটবে।
ওটা সরিয়ে দে। এটা নার্গিস কেটে দে।
এইটা তুমি কাটো।
তোমার হয়ে গেছে।
এই দিদিকে দে, দিদি কাটবে।
না, ওকে কাটতে দে না, ওইটা অন্য ছুরি লে তুমি।
আমাকে কাটতে দে, ওটা কাটতে দে।
তুমি কাটো, তুমি
হ্যাঁ,
অন্য ছুরি
কাটো।
আর কাটবে না, ভুলে গেছে। আর দাও না, মাখামাখি করবে না।
ওকে দাও না।
অন্য ছুরি নিয়ে এসো।
সোনা, তুমি এটা খেলো, এটা খেলো, এটা খেলো গোপাল, এটা খেলো।
কোথায়? হ্যাঁ, নার্গিসের মুখটা ধর।
না, কাটতে হবে না গোপাল, দিদি কাটবে, দিদি কাটবে।
আচ্ছা, এই মানা দে।
মা, আপা কই?
আর কাটতে হবে না,
আইসাকে কেটে দে এখান থেকে।
তুমি গাড়ি নিয়ে খেলো। কেক কাটা হয়ে গেছে। হ্যাপি birthday বলো।
কেটে দে।